নমস্কার বন্ধুরা, আজ পার্সেন্টেজ অর্থাৎ শতকরা অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন চলে যাওয়া যাক আমাদের অঙ্কে। প্রথম অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, একজন ব্যক্তি তার মূলধনের 1/4 অংশ থেকে 3% ফেরত পান এবং মূলধনের 2/3 অংশ থেকে 5% ফেরত পান এবং বাকি মূলধনের থেকে 11% ফেরত পান। তাহলে ব্যক্তিটি তবে তার মোট মূলধন থেকে গড়ে শতকরা কত ফেরত পান? তাহলে চলে যাওয়া যাক আমাদের উত্তরে। তাহলে আমরা মোট মূলধন ধরবো ব্যক্তিটির 100 টাকা। ধরি ব্যক্তিটির মোট মূলধন 100 টাকা। তাহলে 100 টাকার 1/4 অংশ কত হচ্ছে? 25 টাকা। 25 টাকা বলছে 3%, তাহলে 3% মানে 3/100, 4 25 100, তাহলে 3-4 টাকা। আবার মোট টাকার 2/3 অংশ, 2/3 অংশ is equal to 200/3, তার 5%, 5% মানে 5/100। তাহলে আমরা কি দেখছি 10/3 টাকা। এবার বলছে বাকি টাকা, অতএব বাকি টাকা মোট টাকা আমরা জানি 100, তার থেকে প্রথমে গেছিল 25 টাকা, তারপর হচ্ছে 200/3, তার 11%, 11/100, 11% মানে 11/100। তাহলে 100 বিয়োগ কত হবে 3 লসাগু, তাহলে 3 25 75 যোগ 200 গুণিত 11/100। তাহলে 100 বিয়োগ 275/3 গুণিত 11/100, এবার 300 মাইনাস 225/3, যেহেতু 3 লসাগু, তাহলে নিচে 1 আছে, এবারে 3, 3 দিয়ে গুণ 300। ভগ্নাংশ যোগ বিয়োগ অবশ্যই আপনারা পারেন, এই জন্য আমি বিস্তারিত আর বলছি না। 11/100, কত হচ্ছে না 275, এবারে 25, 300 থেকে 275 বাদ দিলে 25, 200 আর 75 যোগ করলে 275 হচ্ছে, সেটা বসিয়েছি। আর 300 থেকে 275 25, নিচে 3 গুণিত 11 100, 4 25 100, উপরে 11 আর নিচে 12, এত টাকা। অতএব মোট টাকা তাহলে কোন কোনগুলো হচ্ছে, এদিকে হয়েছিল 3-এর 4, তারপরে হয়েছিল 10-এর 3, তারপর শেষ হয়ে গেল 11 12, 12 লসাগু 4 দিয়ে ভাগ করে 3, 3 3 9, 3 দিয়ে ভাগ করে 4, 4 10-এ 40, আর 12 দিয়ে 12 ভাগ করলে 1, 1 দিয়ে 11 গুণ করলে 11, 60/12 সমান 5 টাকা। তাহলে শতকরায় নিয়ে আসবো। তাহলে আমরা কত টাকা বেড়েছে? 5 টাকা। কত টাকার মধ্যে আমরা ধরেছিলাম কত টাকা? 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে। তাহলে 100 টাকার নিচে হবে, মানে 100 টাকার মূলধন ধরেছিলাম, 100 টাকা বেড়েছে কত? 5 টাকা। এবার পার্সেন্টেজ বার করতে গেলে 100 গুণ করতে হয়, 5%। আমরা কিন্তু এখানে অঙ্কটা পেয়ে যেতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য এটা এইভাবে করতে হলো, কারণ 100 টাকার মধ্যে 5 টাকা বেড়েছে, এটা তো শতকরা 100 টাকার মধ্যে কত বাড়ছে, এটাই 5% হয়ে যেত। শুধু আপনাদের দেখানোর জন্য এই 100 টাকার মধ্যে 5 টাকা বেড়েছে, শতকরা করলে কত হচ্ছে সেভাবে দেখালাম। কিন্তু অঙ্কটা আমাদের প্রথমেই হয়ে গেছিলো, কারণ 100 টাকা আমরা মূলধন ধরেছি, তার মধ্যে বেড়েছে 5 টাকা, তাহলে 100%, এই তাহলে 5% এখানে কিন্তু আমাদের বেরিয়ে গেছিলো। বেশ, চলে যাক পরের অঙ্কে। পরের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তির বেতন কমে গেছিলো 50% এবং কমে যাওয়া বেতনের বৃদ্ধি হয় 50%। তাহলে ওই ব্যক্তির কত টাকা শতকরা ক্ষতি হয়েছে? তাহলে চলুন অঙ্ক যাওয়া যাক। আবার ধরি বেতন ছিল 100 টাকা, শতকরা অঙ্ক আমরা বেশিরভাগই 100 ধরবো, 100 টাকা। তাহলে তার 50% কমে গেছিলো, তাহলে 50% কমে গিয়ে হয়েছিল, কমে গিয়ে বেতন হয়েছিল, তাহলে 100 টাকা থেকে যদি 50% কমে যায় কত হবে? 50 টাকা। 50% মানে অর্ধেক কমে যাবে। তাহলে ছিল 100 টাকা, 50% কমে গিয়ে বেতন হবে কত? 50 টাকা। এটা মানে করে দেখা, তাহলে করে দেখানো যাবে, অসুবিধা নেই। তাহলে 100 মানে তো 50% মানে 50 বাই 100, 50 টাকা। কীভাবে দেখালাম, দরকার হয় না অবশ্য পরীক্ষা হলে আমাদের এসব ছোটো ছোটো জিনিস করতে যাবেন না, তাহলে অনেক টাইম খেয়ে যাবে। এরপরে আপনারা সব প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবেন না। তাই আপনারা পারবেন যত শর্ট করা যায় আর কি, যত কম লিখে অঙ্কগুলো করা যায়। এইবার বলছে 100, এইবার বলছে 50% বেতন বেড়েছে, 50% বেতন বেড়ে হয়েছে কত? তাহলে 50% বেতন ছিল কত? 50, 50 টাকা হয়ে গেছিলো 50% কমে। তাহলে 50-এর 100%, 100 50% মানে বাড়া মানে কি 100 ছিল, আরও 50 মানে 150 বা 100, তো 75 টাকা। তাহলে এখন তার বেতন হচ্ছে কত? 75 টাকা। ছিল কত আগে? বেতন ছিল 100 টাকা। তাহলে ক্ষতি হয়েছে কত? অর্থাৎ ক্ষতি হয়েছে 100 মাইনাস 75 25%। তাহলে 100 টাকায় ক্ষতি হয়েছে কত? 100 টাকা এখানে দেখা যাচ্ছে 100 টাকায় ক্ষতি, আগে অঙ্কটার মতন ঠিক 25 টাকা। তাহলে এইটা হচ্ছে পার্সেন্টেজ। যদি বুঝতে আমাদের অসুবিধা হয় তাহলে আমরা সেভাবে করবো। 25, মোট বেতন ছিল 100, শতকরা করতে হলে 100 দিয়ে গুণ করতে হয় 25%।
তাহলে ব্যক্তিটির শতকরা 25% ক্ষতি হয়েছে, পাওয়া গেল। চলে যাচ্ছে আমরা পরের অঙ্কে। 3 নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তির একদিনে কাজের সময় বৃদ্ধি পেয়েছে 20% এবং প্রতি ঘন্টা আয় বৃদ্ধি পেয়েছে 15%, 15%। তাহলে দিনে শতকরা কত টাকা বৃদ্ধি পেয়েছে? দিনে হিসেব করতে বলেছে। তাহলে সময় বেড়েছে 20%, আয় বেড়েছে 15%, তাহলে শতকরা কত টাকা তা বৃদ্ধি পেয়েছে? তাহলে আমরা ধরে নেব কাজের সময় এক্স এবং আয় বৃদ্ধি ওয়াই। তাহলে এখানে কাজের সময় বৃদ্ধি পেয়েছে কত? 20%। তাহলে মোট আয় হবে কত? কাজের সময় মূলত আয় বৃদ্ধির হারটা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা মোট আয় পেয়ে যাবো, তাহলে এক্স ওয়াই। তাহলে মোট আয় কত? X Y. এবার চলে যাবো বৃদ্ধিতে। বৃদ্ধি কাজের সময় বৃদ্ধি 20%, কাজের সময় চলে এক্স, কাজের সময় বৃদ্ধি এক্স কত পার্সেন্ট? 20%, 120 বাই 100 বৃদ্ধি পেয়েছে। তো 20 দিয়ে ভাগ করলে 20 দিয়ে দুটি যায় 6, এটা 5, 6 6 বাই 5। আবার আয় বৃদ্ধি পেয়েছে ছিল কত? ওয়াই, বৃদ্ধি পেয়েছে কত? 15%, অর্থাৎ 115, 100 ছিল, এই 15 100 ছিল, 15% 100, 115 বা 100 5 23 20, 23 ওয়াই বাই 20, অর্থাৎ মোট আয়, তো মোট আয় 6 6 by 5 into 23 Y by 20।
3 10, তাহলে 3 3 9, 69 XY 50। এখানে হচ্ছে মোট আয় বৃদ্ধি পেয়েছে। এবার মোট আয় এটা হয়েছে, এবার বৃদ্ধি পেয়ে। তাহলে আগে আয় ছিল কত? এক্স ওয়াই, এখন বেড়ে গিয়ে হচ্ছে কত? এত। তাহলে কত বেড়েছে? অর্থাৎ আয় বেড়েছে 69 XY by 50 minus XY, তাহলে 69 XY by 50 minus 50 XY equal to 19 XY by 50। শতকরা কত? অর্থাৎ শতকরা বেড়েছে, পার্সেন্টেজ শতকরা বেড়েছে। তাহলে আগে ছিল কত? এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াইটা নিচে, আর কত বেড়েছে এটা উপরে, যেটা বাড়ে বা কমে সেটা উপরে হয়, আর শতকরা কত? 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে 19 XY by 50, এটা উল্টে যাবে, গুণ হয় XY into 100, X X Y কাটা 52 2 9 80, 38, 38%। ব্যক্তির আয় বৃদ্ধি হবে 38%। তাহলে এইগুলো আমাদের পুরো অঙ্কটা আমাদের কিন্তু আপনাদের কিন্তু বোঝার জন্যই আমি এইভাবে ধরে ধরে করছি, এছাড়া কিন্তু আরও শর্টে করা যাবে অঙ্কটা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। পুরো অঙ্কটা একবার দেখিয়ে দিলাম। এবার চলে যাওয়া যাক আমাদের পরবর্তী ভিডিওয়ে। পরে অঙ্ক বা আরেকটা একটু চারের দাগের অঙ্ক। যখন উৎপাদন মূল্য হ্রাস পেয়েছে 10% এবং উৎপাদন সংখ্যা বৃদ্ধি পেয়েছে 30%, তাহলে আয়ের উপর কী প্রভাব পড়বে? এর একটা দারুণ অঙ্ক। তাহলে আমরা ধরি উৎপাদন মূল্য, উৎপাদন মূল্য ছিল 100 টাকা আর উৎপাদন সংখ্যা ছিল 100টি। তাহলে আগে উৎপাদন মূল্য ছিল 100, উৎপাদন সংখ্যা ছিল 100টি। উৎপাদন মূল্য ছিল 100 টাকা আর উৎপাদন সংখ্যা ছিল 100টি। তাহলে মোট আয় ছিল কত? মোট আয় হবে উৎপাদন মূল্য দিয়ে উৎপাদন সংখ্যা গুণ করলে সেটা, অর্থাৎ 10,000 টাকা। খুব সোজা অঙ্ক। এবার উৎপাদন মূল্য হ্রাস পেয়েছে কত? 90। তাহলে উৎপাদন মূল্য 10% হ্রাস পেয়ে হয়েছে তা ছিল 100, 10% কমেছে, হয়েছে কত? 90। 90। আবার উৎপাদন সংখ্যা বৃদ্ধি পেয়েছে 30%, উৎপাদন সংখ্যা বৃদ্ধি পেয়েছে 30%। তাহলে আবার উৎপাদন সংখ্যা হবে, ছিল কত? 100, 30% মানে 130 হবে, 130টি। অতএব এখন মোট আয় হবে তাহলে 130 ইন্টু 90, উৎপাদন সংখ্যা 130 আর উৎপাদন মূল্য 90, তাহলে মোট আয় কত হবে? সংখ্যাকে মূল্য দ্বিগুণ করলে পেয়ে যাব 9, তাহলে 117 এত টাকা। তাহলে আগে ছিল কত? 10,000, আর এখন হয়েছে কত? 11,700। তাহলে আয় বৃদ্ধি পেয়েছে আয় বৃদ্ধি পেয়েছে কত? 11,700 থেকে 10,000 বাদ দাও, তাহলে কত হবে? 1,700 টাকা, 1,700 টাকা। তাহলে কত টাকার উপরে বেড়েছে? 10,000 টাকার উপরে। অতএব শতকরা বৃদ্ধি পেয়েছে। ফলে যত টাকার মূল্যর উপরে বেড়েছে সেই টাকাটা কিন্তু সবসময় নিচে হবে, আর যেটা বাড়ে বা কমে সেটা কিন্তু উপরে হয়। এবার শতকরা যেহেতু শতকরা বার করছে, তবে 100 দিয়ে গুণ করতে হবে। শতকরা বার করতে গেলে কিন্তু 100 দিয়ে গুণ করতে হয়। দুটো দুটো করে কাট শূন্য কাটলাম, কত হচ্ছে? 70%। শতকরা আয় বৃদ্ধি হয়েছে কত? শতকরা আয় বৃদ্ধি হয়েছে 17%, 17%। তাহলে এই গেল পুরো অঙ্কটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং আমরা এরকম ভিডিও আরও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। নমস্কার।